তো এখন আমরা রায়পুর যাচ্ছিলাম, নতুন রায়পুর তৈরি হয়েছে রায়পুর আরেকটা, তো সেখানে যেতে এইসব সিনারিগুলো তোমাদের কাছে নিয়ে আসছি। দেখো টুবলু ঘুরে বেড়াচ্ছে, দেখছে চারিদিক। তো কিরম লাগছে বলো তোমাদের? দারুণ। সকালবেলা রোদের মধ্যে আমরা ঘুরছি, কি সুন্দর লাগছে চিন্তা করার বাইরে। নতুনভাবে এই পার্কটা তৈরি করেছে, কি সুন্দর চারিদিকটা গাছ গাছালিতে। তবে এখনো কমপ্লিট হয়নি, সবে শুরু হচ্ছে পার্কটা। দেখতেও বেশ ভালো লাগছে। টুবলুর বায়নার জন্য আমি এখানে চলে এলাম। এই দেখো, আদিবাসীদের নৃত্যের উপরে এই স্ট্যাচুটা করেছে, দেখবার মতো। বাহ, কি সুন্দর লাগছে বলো তো। Good morning, welcome to Amader Jiban. আমাদের জীবনে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো তোমাদের কীরকম লাগছে আমাকে কমেন্টসে জানিও। এখন আমরা আবার একটা অন্য জায়গায় যাচ্ছি। তোমরা ভালো আছো সবাই? এদিকে প্রচণ্ড ঠান্ডা।
একটা নতুন কি জিনিস তৈরি হচ্ছে, খুবই সুন্দর
এই দেখো একটা নতুন কি জিনিস তৈরি হচ্ছে, বললাম না নতুন রায়পুর। এটা তুমি অনেকক্ষণ ধরে ঘুরলেও সমস্ত কিছু শেষ হবে না। এই একটা নতুন রাস্তা তৈরি হয়েছে, তো আমি রাস্তা দিয়েই চলেছি এবং তোমাদের দেখাতে দেখাতে চলেছি কি আছে কি নেই।
নতুন রায়পুর তৈরি হচ্ছে,
এই দেখো তিনটে আবার স্ট্যাচু।
দেখতে পাচ্ছ
তো এখানে দেখছি একটা প্রাচীর ঘিরে তার উপরে এই স্ট্যাচু করেছে।
রায়পুর, নয়া রায়পুর, নতুন রায়পুর সিটি তৈরি হচ্ছে।
আবার এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ স্টাইলের গেট করেছে।
এখানে কত সুন্দর করেছে।
এখান থেকে নতুন একটা রাস্তা বেরোচ্ছে, কোথায় যাবে জানি না, তবে রাস্তাটা রাস্তাগুলো ভারী সুন্দর করেছে।
মেইন সড়ক এটা, মানে মেইন রাস্তা এটা,
অনেকক্ষণ বেরিয়েছি, চলো এবার বাড়ি যাওয়া যাক। চারিদিকে বাইলেন করে দিয়েছে, কিন্তু রাস্তা সব বড় বড়।
বেশ ভালো লাগছে। তো আমার দু বোন মিলে আজকে বিরিয়ানি তৈরি করেছে, হেভি গন্ধ বেরিয়েছে কিন্তু।
এটা কার? লেগ পিসটা?
তো এই দু বোন দেখছো বিরিয়ানি তৈরি করেছে।
এই এটা এটা কার? একজন একটা দিয়ে নাও, দিয়েছি।
তো এই হচ্ছে বিরিয়ানি।
এই আয়, আয়। চামচ নিয়ে আয়, দুটো চামচ নিয়ে আয়।
চলো এবার আমাদের লাঞ্চ শুরু হবে।
এই যে চামচ।
এদিক ওদিক খুঁজছে, মানে ওর আর ধৈর্য ধরছে না বিরিয়ানি দেখে। তো দুপুরবেলা আমরা তোমাদের কাছে চলে এলাম, আমাদের লাঞ্চ টাইম শুরু। আমি আর ভাগনা বসে পড়েছি। অলরেডি বোন আমাদের টেবিলে দিয়ে গেছে লাঞ্চ মেনু। লাঞ্চ মেনু কি তোমরা নিশ্চয়ই জানো, বলো তো কি? আচ্ছা একবার দেখিয়ে দিই তোমাদের আজকের লাঞ্চ মেনু। দেখো, বিরিয়ানি,
চিকেন কষা।
চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু।
তো কথা বাড়িয়ে আর লাভ নেই, চলো শুরু করা যাক। আমার ভাগনার তো ধৈর্যই ধরছে না, তো চলো শুরু করি। খাওয়া আমাদের শুরু।
এই নে।
এখন আমরা খুব মস্তি করে খাচ্ছি, ভালোই হয়েছে।
ঠিক আছে বাবা,
তো এখন মালপোয়া তৈরি হচ্ছে, দেখো হ্যাঁ মালপোয়া করছে, কিরম হবে কে জানে, দেখবো খেয়ে কিরম হয়।
রে ভালোই হচ্ছে।
আবার দুটো করে একসাথে দিচ্ছে, জড়িয়ে যাচ্ছে না কি হচ্ছে।
না না জড়াচ্ছে না, দেখ এই দেখ এই দেখ
সুজি দে, আর একটু সুজি দে, সুজি
সব।
না সুজি লাগবে না, ঠিক আছে।
না এখন না, এবার ঠিক আছে, এবার মোটামুটি ঠিক আছে।
সুজিটা একটু এত একটু বেশি দিলে ভালো হয়, ওঠে ভালো।
হ্যাঁ আয়
সুজি এক বাটি দিয়েছি আমি,
আয়, তুই কি বাইরে রয়েছিস?
বড় বাটির এক বাটি।
আমরা মোট পাঁচ ভাই বোন, এক ভাই গত হয়ে গেছেন, এখন চার ভাই বোন তোমাদের কাছে একসাথে এলাম।
তো আমি এসছি একটা বিবেকানন্দ স্ট্যাচুর পাশে, তো তোমাদের দেখায় বিবেকানন্দ স্ট্যাচুটা। একটা পার্কের মধ্যে এই বিবেকানন্দ স্ট্যাচুটা।
এটা নতুন রায়পুরে তৈরি হয়েছে এই বিবেকানন্দ পার্কটা, সেটাই আজকে তোমাদের দেখাতে নিয়ে এলাম। দেখো রাত্রিবেলা আমি বেরিয়েছি এই ঠান্ডার মধ্যে, প্রচণ্ড ঠান্ডা জানো তো এই রায়পুরে এখন। চলো আর কি কি আছে তোমাদের একটু দেখিয়ে দিই চারিদিকটা, বেশ সুন্দর লাগছে কিন্তু চারিদিকটা দেখতে।
ওই দূরে আছে এয়ারপোর্ট, আর এ পাশে একটা পার্ক রয়েছে।
এই এন এম সিডিটা কি বুঝতে পারলাম না।
আর আমার
আমি আর আমার এই বন্ধু দুজনে মিলে চলেছি নতুন কিছুর সন্ধানে, যেটা তোমাদের কাছে তুলে ধরতে পারি।
এখন
চলো, এই ঠান্ডার মধ্যে আমরা বেরিয়েছি, রাস্তার বুক চিরে চলেছি নতুন কিছুর সন্ধানে। তো চলো দেখা যাক। শুধু রোড আর রোড, এত ভালো করেছে রোডগুলো, গাড়িতে যাচ্ছি কাঁপ কাঁপছি, শুধু ঠনঠন করে কাঁপছি। দূরে দেখতে পাচ্ছ অনেক আলো দেখা যাচ্ছে, আর রাস্তার মাঝখান দিয়ে আলো সুন্দরভাবে চলেছে।
ছিলাম আমাদের ভাই ভাইরা আছে না দুর্গাপুর, তার মধ্যে আমরা দু ভাই চলেছি। তোমাদের
এত হাওয়া দিচ্ছে যে ক্যামেরা ধরে রাখতে পারছি না, মানে মোবাইল ক্যামেরাটা ধরে রাখতে পারছি না, ঘাড় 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 করছে শুধু হাওয়ায়। ওই দূরে দেখা যাচ্ছে একটা আলোর উপরে মন্দিরের মতো, চলো ওখানে যাওয়া যাক।
তো আমি এখন এসছি সাই বাবার মন্দিরে, আর এখানে উপাশে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সত্য সাই হসপিটাল, মানে সাই বাবার একটা হসপিটাল এখানে তৈরি হয়েছে। দেখবার মতো জায়গা, খুব সুন্দর। তো সন্ধ্যার পরে বেরিয়েছি, তোমাদের রাতের আলোয় যতটুকু দেখাতে পারছি ততটাই তোমরা দেখতে পাচ্ছ।
এখানে দেখছি একটা জলের ফোয়ারার মতো, এটা কি? চলো দেখি কি এটা। বাহ, বেশ সুন্দর। এখানে এটা দেখছি শেষ নাগের উপরে বিষ্ণুর একটি মূর্তি, পাশে দেখতে পাচ্ছি লক্ষ্মীকে। বাহ, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগছে বলো? আমার তো বেশ লাগছে দেখতে, কি সুন্দর সিনারিটা দেখবার মতো করেছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
সাই বাবার এই মন্দিরটি
সাই বাবার এই মন্দিরটি একদম নতুন, মানে নতুন রায়পুর তৈরি হয়েছে, সাথে এই মন্দিরটিও তৈরি হয়েছে।
করা হয়েছে একবার।
তো চলো ভিতরে ঢুকে দেখা যাক কি আছে। দোতলা আবার দেখতে পাচ্ছি, চলো।
এই সাই বাবার মন্দিরে ঢোকার রাস্তা দেখেছো, এখানে গরুর সাই বাবার দর্শন।
অনেকক্ষণ হেঁটে সিঁড়ি ভেঙে ওঠার পরে দুজনকে দেখতে পেলাম, তাহলে লোকজন আছে। আমরা ভাবলাম আমরাই। তো গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলেছি। মন্দিরের সামনে একদম এসে গেছি। এখানে একটা কারুকার্য করা গেট, আমার মনে হচ্ছে এটাই মেন গেট, কিন্তু রাত হয়ে গেছে যেহেতু এটা খোলা নেই। আমাকে সাইড দিয়ে গিয়ে ঢুকতে হবে মন্দিরের ভিতরে।
আর এটা হচ্ছে সেই হসপিটাল, সাই হসপিটাল, যেখানে হার্টের বেশি রুগীদের ট্রিটমেন্ট চলে। এখন আমরা ঢুকছি মন্দিরের মধ্যে, দেখি মন্দিরের ভিতরে কি আছে। চলো ঢোকা যাক। বাহ, কি সুন্দর কারুকার্য মন্দিরের মধ্যে, দেখবার মতো। কত উঁচু করেছে। আর এটা হচ্ছে সাই বাবার মূর্তি। দাঁড়াও একটু কাছে থেকে দেখাই তোমাদের। এই হচ্ছে সাই বাবার মূর্তি।
সাই মন্দিরের উপর থেকে তোমাদের দেখাচ্ছি সাই মন্দিরের গার্ডেনটা কত সুন্দর, দেখবার মতো। তো আমি এখন মন্দির থেকে বেরোচ্ছি। সন্ধ্যার পরে যেহেতু এসছি সেহেতু একটু অন্ধকার চারিদিকে। এখন সাতটা বাজে, তার ভিতরেই তোমাদের দেখালাম সাই বাবার মন্দির। সে একটা মিউজিয়াম তৈরি হয়েছে, সেটাই তোমাদের একটু দেখাই। এখানে
এখানে দেখতে পাচ্ছি সব দেশ বিদেশের মনীষীদের ফটো। যেমন এখানে রয়েছে বাংলার রবীন্দ্রনাথ, মদন মোহন, গণেশ, আরও অনেকের ফটো রয়েছে। তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখো কৃষ্ণের একটি ফটো, মূর্তি, ফটো না মূর্তি, কি সুন্দর মূর্তি এটা কৃষ্ণের, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে। কৃষ্ণ ভক্ত, বাহ! আরো কত মনীষীদের ফটো চারিদিকে বাঁধিয়ে রাখা আছে। গান্ধীজি আছে, মাদার টেরিজা আছে, অনেকেই রয়েছে।
আবার এখানে এটা কি? আবার এখানে কি? ও, এখানে দেখছি এই হসপিটালে যে ট্রিটমেন্ট চলে তারই কিছু ছবি এখানে দেওয়া আছে। ম্যাক্সিমাম বাচ্চাদেরই ফটো দেওয়া। এখানে হার্টের সম্বন্ধে দেওয়া আছে। চারিদিকেই সব নামি দামি লোকের ছবি দেওয়া আছে।
এখানে আমাদের প্রাচীন কিছু
এবং এখানে দেখছি
পিকচার রয়েছে, যেমন রাম সীতা লক্ষ্মণ, কিছু মন্দির, কিছুই
আদিবাসীদের সাথে রাম সীতা লক্ষ্মণ, কিছু আদিবাসীর ফটো, কিছু প্রাচীন ফটো, খুব প্রাচীন ফটো এখানে তুলে ধরা আছে। খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ প্রাচীন লোক,
বিবেকানন্দ, গ্রামের আদিবাসী জলপ্রপাত, সমস্ত কিছু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ,
প্রাচীন ফটো, খুব ভালো লাগছে। দারুণ কালেকশন এদের, সত্যি দেখার মতো।
আদিবাসীদের বেশি সাই বাবা যাদেরকে নিয়ে বেশি কালচার করতো তাদেরই পিকচার। রাম রাম লেখা রয়েছে। এখানে রয়েছে সচিন এসেছিল, সচিন ইন সঞ্জীবানী, তার পিকচারটা ওরা ধরে রেখেছে। সাই বাবার হসপিটালে দেখাবার জন্য দেখো কত লোক শুধু এখানে অপেক্ষা করে যাচ্ছে। আজ রাতটা তারা এখানেই কাটাবে। দূর দূরান্ত থেকে এসছে, কেউ দুদিন আগে, কেউ তিন দিন আগে, এইভাবে এসে তারা এখানে এই ঠান্ডার মধ্যে তারা শুয়ে আছে। একটা লজ আছে কিন্তু সেটা ভর্তি হয়ে গেছে, উপরে আবার লজ বানাচ্ছে, যার জন্য এই লজের জায়গা না পেয়ে তারা এখানেই শুয়ে পড়েছে। भैया है यूपी से आया है, इनकी बच्चा की हार्ट का प्रॉब्लम है क्या भैया?
हाँ हाँ,
तो इसलिए यह दिखाने के लिए आया है। ये हाँ, साल भर से आ रहा हूँ, चेकअप के लिए आते,
मैं साल भर से आ रहा हूँ, साल भर से आ रहा हूँ। हाँ, चेकअप के लिए आते हैं। हाँ, रेगुलर जो चेकअप होता है तो आ, ये चौथी बार आ रहा हूँ मैं।
चौथी बार आ रहा है। तो सब बच्चे के ही है ना यहाँ पर?
हाँ, बच्चों का है, बड़ों के बारे में तो नहीं पता। अठारह साल तक बच्चों का जो है देख लेते हैं।
अच्छा अच्छा,
अब बड़ों के बारे में उतना जो है नहीं पता है, क्योंकि हम जब भी आए बच्चों को ही देखे हैं।
हाँ। তো তোমরা শুনলে, সব বাচ্চাদের জন্যই এই হসপিটালটা তৈরি। এই হচ্ছে সাইবাবা হসপিটালের গেট, ওই ভিতরে দেখা যাচ্ছে সাইবাবা হসপিটাল।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আরেকটা জিনিস বলে দিই, এটা নয়া রায়পুর মানে নতুন রায়পুরে এই সাই বাবার মন্দির আর হসপিটাল তৈরি হয়েছে।